জয় গুরু। আজকের আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার লীলা। পশ্চিমবঙ্গের কাকদ্বীপ নামে একটি অনুন্নত গ্রাম। সেই গ্রামে এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অলোকেশ মিশ্র। তখন তার মাসিক মাইনে মাত্র চার টাকা। তাই দিয়ে কোনো রকমের সংসার চলতো অলোকেশ দার। কোনো এক সৎসঙ্গী দাদার যাজন এর উদ্বুদ্ধ হয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিলেন। তিনি জানালেন জানলেন শ্রী শ্রী ঠাকুরের পুরুষোত্তম। তার দীক্ষা নেওয়ার মানে পূর্বপুরুষ পুরুষোত্তম ও পূর্বগুরুদের সকলের অস্তিত্ব বর্তমান পুরুষোত্তমে জানাটা কতটা উপলব্ধি হলো, এটাই প্রশ্ন। শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার কিছুদিন পরে অলোকেশ দা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার দেখানো হলো, ডাক্তার আশার আলো দিতে পারলেন না, উল্টো জবাব দিলেন বেশি দিন আশা নেই, খুব বেশি তিন মাস। প্রথম দিকে অলোকেশ দাকে ডাক্তারের জবাবের কথা জানানো না হলেও গ্রাম বাংলায় এমন কথা মুহূর্তে ছড়িয়ে পড়ল, মুখে মুখে প্রচার হতে থাকলো, এ কিছুই নয়, এ গুরুত্যাগের ফল। কুলগুরু ছেড়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার ফলে এমন রোগ। ক্রমে কথাটি অলোকেশদার কানেও আসলো। অলোকেশদা মনে মনে ভাবলেন, কোন কুক্ষণে তিনি ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন যে এই রোগে আক্রান্ত হলেন তিনি। রোগে আক্রান্ত হয়েই যখন পড়েছেন, বাঁচার যখন কোনো আশাই নেই, সে জীবনটা ঠাকুর বাড়িতে গিয়ে কাটাবে। মন স্থির করলেন, যেমন ভাবনা তেমন করা। কাউকে কিছু না জানিয়ে পরের দিন চাকরিতে ইস্তফা দিয়েই চললেন ঠাকুর বাড়ি। তখন শ্রী শ্রী Borda satsang এর আচার্যদেব। শ্রী শ্রী বড়দার দর্শন প্রণাম করে উঠতে যাচ্ছেন, হঠাৎ ইশারায় শ্রী শ্রী Borda তাকে ডাকছেন। তিনি বুঝলেন না, ভেবেছিলেন শ্রী শ্রী Borda তো আমাকে চেনেন না, অন্য কাউকে হয়তো ডাকছেন। পরে অন্য কোনো একজন দাদা তাকে বললেন শ্রী শ্রী Borda তাকেই ডাকছেন। তিনি কাছে গেলেন। শ্রী শ্রী Borda প্রথম শব্দে তাকে ধমক দিলেন, আপনি কি ভেবেছেন আপনি মরবেন আর আমাকে ঘাড়ে করে আপনার ফেলবো? অলোকেশ দা ঘাবড়ে গেলেন। এটাও ভাবলেন তিনি শ্রী শ্রী বড়দাকে না বলতেও তিনি জানলেন কি করে?
শ্রী শ্রী বড়দার কথা, Borda শ্রী শ্রী Borda কোথা থেকে এসেছেন? অলোকেশ দা কাকদ্বীপ, শ্রী শ্রী Borda গঙ্গাসাগরের কাছে। ওখান মেলার সময় অনেক গুরু ভাইরা যায়, ঠিক মতন থাকা খাওয়ার ব্যবস্থা পায় না। যান ওখানে একটা মন্দির করুন। বাইরে এসে অলোকেশদার কি কান্না, তার তো জানা তিনি আর বেশি দিন পৃথিবীতে থাকবেন না। কিন্তু Borda না জেনে তাকে এই আশীর্বাদ করলেন মন্দির করা। তিনি কি করে করবেন, এত অর্থ কোথায়, কি করে করবেন? শেষে গুরুবাক্য অমান্য করে তাকে মরতে হবে। দীক্ষা নিয়ে কি ভুল নাই তিনি করেছেন। এই কান্না দেখে পথ চলতি মানুষের আগ্রহ আর কথাবার্তা একের এক এক রকম। এক শ্রেণী বলে Borda তার অবস্থা না বুঝে এমন করে বলে দিলেন। আরেক শ্রেণী বলে বলে তিনি বলেছেন মানে হয়েই আছে, আপনি কাজে লেগে যান, এর মধ্যে হয়তো মঙ্গল লুকিয়ে আছে। এমন পজিটিভ ও নেগেটিভ বহু কথাই শুনলেন বিভিন্ন মানুষের মুখে। এই এক অন্যরকম পৃথিবী দেখলেন অলোকেশ দা। পজিটিভ কথা যারা বলেছিলেন তারা কেউ কেউ কিছু অর্ঘ্য ও অলোকেশদার হাতে গুঁজে দিয়েছিলেন। কয়েক ঘন্টার মধ্যে যেটুকু অর্ঘ্য সংগ্রহ হয়েছিল তাতে তার মনে হলো এই দিয়ে ঠাকুরের একটা জায়গা তিনি কিনতে পারবেন কাকদ্বীপে। অলোকেশদা ফিরে আসলেন কাকদ্বীপে। ঠাকুরের জায়গা খোঁজ করে একটা জায়গাও কিনলেন। ভাবলেন মন্দির তিনি করতে না পারলেও কোনো একদিন এই জায়গাতে ঠাকুরের মন্দির হবে। যথারীতি জায়গা কেনার পরে বাউনি দিতে গিয়ে বিভিন্ন মানুষের প্রশ্ন, কি হবে এখানে? মন্দির হবে। তখন অনেকে নিজের অর্ঘ্য দিতে থাকলেন। ক্রমে আস্তে আস্তে কাজও এগোতে থাকলো। ক্রমে অর্ঘ্যের যোগান কোথার থেকে আসছে কেউ কিছুই বুঝলো না। কাজও এগিয়ে গেল মন্দিরে। রিন্টন ঢালাইয়ের পরে অলোকেশদা ভাবলেন এবার ঠাকুরবাড়ি গিয়ে বড়দাকে কাজকর্মের কথা জানাতে হবে। তিনি deoghar এ গেলেন। শ্রী শ্রী বড়দার দর্শন প্রণাম করতে শ্রী শ্রী Borda জোরে ঢাক জোরে ডাকলেন, অলোকেশদা যে কখন আসলেন? আগেই এইমাত্র কাজের কথা বলতে যাবেন। শ্রী শ্রী Borda তাকে থামিয়ে জানতে চাইলেন শরীর কেমন, ডাক্তার কি বলেছিল যেন আপনাকে? এতদিন অলোকেশদা ভুলেই গিয়েছিল মন্দির করার ঝোঁকে। ডাক্তার কি বলেছিল? শ্রী শ্রী বড়দার কথা মনে পড়লো যেন। অলোকেশদা কিছু বলতে যেতে শ্রী শ্রী Borda, ডাক্তারের সময় তো পার হয়ে গেছে, পরম পিতার কাজ করলে পরম পিতা রক্ষা করেন। ডাক্তার কি প্রাণ দিয়েছেন যে প্রাণ কখন যাবে বলতে পারে?
আর ভয় নেই, চুটিয়ে ঠাকুরের কাজ করুন। অলোকেশ দা নতুন জীবন ফিরে পেয়ে শ্রী শ্রী বড়দাকে প্রণাম করে বললেন, আজ্ঞে এ যাত্রা আপনি বাঁচালেন আমার। শ্রী শ্রী Borda, বাঁচান ঠাকুর, তিনিই বাঁচিয়েছেন। মনটা দুষ্টু হলেই জানিস রোগের আথার হয়, ওইটাকে তুই এড়িয়ে চলি, করবি বেধি জয়। শ্রী শ্রী ঠাকুর, ওই সময় ডাক্তারের কথা আপনি রোগের বিষয়ে ভাবতে ভাবতে আরও রোগাক্রান্ত হয়ে পড়েছিলেন। আমি শুধু সেখান থেকে সরাতেই এই দায়িত্ব দিয়ে ঠাকুরের ভাবনাতে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আপনি সেই মতন করেছেন, তাই মৃত্যুকে জয় করেছেন। বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর পরম পূজা শ্রী শ্রী বড়দা লীলা নামক লেখা থেকে সংগৃহীত। পরম পিতার কাছে বিশ্ববাসী মঙ্গলা মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।